পরশুদিন অশোক ভট্টাচার্য এসেছিল, উনি কিংসে যাওয়ার জন্য পেরাপেরি।
হুম।
আমি বললাম যে না, উনি পারবে না, কারণ ওই কিংসে গেলেই মেন্টালি উনি একটা ইয়ে হচ্ছে। আর ওনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফান্ড নেই, নীল একটাই আছে পেনশনের ফর্টি থাউজেন্ড।
শিলিগুড়ির ক্রীড়াগুরু এবং বঙ্গরত্ন ভারতী ঘোষের বাড়ি গিয়ে শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ি শহরের টেবল টেনিসের অন্যতম নাম ভারতী ঘোষ। টেবল টেনিসকে সঙ্গী করেই কাটিয়ে দিয়েছেন জীবনের বেশিরভাগ সময়। খেলোয়াড়ি জীবনে প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। সেই অভিজ্ঞতাকে সম্বল করেই দেশ তথা বাংলাকে টেবল টেনিস খেলোয়াড় উপহার দিয়েছে শিলিগুড়ির ক্রীড়াগুরু ভারতী ঘোষ। বাংলা টেবল টেনিসের রানী হিসেবেই পরিচিতা তিনি। বয়স আনুমানিক প্রায় বিরাশি বছর। তবে বয়স বাড়ার সাথে সাথে শরীরের অবনতিও ঘটেছে। অসুস্থ হয়ে পড়েন তিনি। বর্তমানে সংকটজনক অবস্থায় রয়েছেন তিনি। তাই তার শারীরিক অবস্থার খোঁজ নিতে তার বাড়ি পৌঁছেছেন মেয়র গৌতম দেব। দীর্ঘক্ষণ তার সাথে কথা বলে পরিবারের সঙ্গেও কথা বলেন মেয়র। এরপর যাতে দ্রুত শারীরিক অবস্থা স্থিতিশীল হয় তার জন্য শিলিগুড়ি একটি বেসরকারি নার্সিংহোমেও চিকিৎসার জন্য পাঠানো হয়। এদিন মেয়র নিজে অ্যাম্বুলেন্স ডেকে ডাক্তারের সাথে কথা বলে তার সমস্ত কিছুর ব্যবস্থা করে দেন।
অসুস্থ আছে, মানে মাঝে দু একবার সেরেব্রাল অ্যাটাক ট্যাটাক হয়েছে, at the age of eighty three. এখন বার্ধক্যজনিত নানান রকম ইয়েতে কিংসে সেগুলো তো করতে আমরা ছিল, কিন্তু ওখানে করতে চায় না এখন এই মুহূর্তে। স্বাস্থ্যসাথী কার্ড টার্ড সব আছে, তারপর একটু সাপোর্ট আমরা দেবো। এটা প্রলংড ওখানে ট্রিটমেন্ট করা যাবে না, সব ব্যাপারটা খুলে বলে এমনি মেডিকেল কলেজে নিয়ে সেটা যে কোনো এখন তো বাড়িতে আছে, শিফট করাতে চাচ্ছি এখন নিয়ে। আজকে আজকে ওভারঅল কন্ডিশন এমনি সেন্স আছে, কথাবার্তা ঠিকঠাক বলছে, কিন্তু ব্যাপার হচ্ছে তো অসুস্থ আছে, মানে মাঝে দু একবার সেরেব্রাল অ্যাটাক ট্যাটাক হয়েছে, at the age of eighty three. এখন বার্ধক্যজনিত নানান রকম ইয়েতে।
দেখলেন কি বলবেন?
তো বয়স হয়েছে, অসুস্থতা আছে, নেটিয়া পাঠাচ্ছি, একটু স্টেবল হোক, তারপর দেখবো কী করা হয়। কর্পোরেশনের অ্যাম্বুলেন্সটা আসতে বললাম, আসছে এখন, পাঠিয়ে দিচ্ছি, তারপর দেখছি।
এবার ওখানে যেতে চাইছে না কিংসে।
হুম হুম।
পরশুদিন অশোক।